নমস্কার বন্ধুরা, SB Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর Ray Martin প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি। দেখতেই পারছো ভলিউম 1, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। আজকে আমি ইতিহাসের প্রথম সেট এবং দ্বিতীয় সেট, অর্থাৎ এই দুটো সেট আজকে আমি সম্পূর্ণরূপে সলভ করিয়ে দেবো। দেখতেই পারছো ইতিহাস, দেখো প্রথম সেট ফটাফট করে সলভ করে দিচ্ছি, একটু জুম করে দিই, ঠিক আছে। প্রথম প্রশ্ন কি বলেছে 1.1-এ ভারতের ঔপনিবেশিক অরণ্য আইন প্রধানত, অ্যান্সার হবে পরিবেশের, ঠিক আছে, পরিবেশের ইতিহাস চর্চার বিষয়। দু দাগের প্রশ্ন 1.2-তে ঔপনিবেশিক প্রশাসনের মনোভাব জানার জন্য প্রধান ঐতিহাসিক উপাদান সরকারি নথি। তিন দাগের প্রশ্ন ইয়ং বেঙ্গল বা নববঙ্গ বলা হয় ডিরোজিওর অনুগামীদের বলা হয়। 1.4-এ প্রাচ্যবাদী হিসেবে পরিচিত তোমরা জানো উইলিয়াম জোন্স। পরের প্রশ্ন আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে 1.5-এ দীনবন্ধু মিত্রের নীলদর্পণ একটি, অ্যান্সার হবে জাতীয়তাবোধমূলক নাটক। 1.6-এ 19 শতকে নারী শিক্ষার সঙ্গে সরাসরি সম্পর্কিত প্রতিষ্ঠানটি হলো বিটন মানে বেথুন স্কুল। 1.7-এ ফরাজি আন্দোলনে যুক্ত জনগণের বড় অংশ ছিল তোমরা জানো কৃষক। 1.8-এ হুল শব্দটি দিয়ে বোঝানো হয়েছে সাঁওতাল বিদ্রোহকে। 1.9-এ দাদন কথার অর্থ কি? অগ্রিম অর্থ নেওয়া। 1.10 প্রকৃতিগত নীল বিদ্রোহ ছিল একটি, অ্যান্সার হবে কৃষক বিদ্রোহ। চলো পরের প্রশ্নে কি বলেছে 2.11 যে প্রশ্নগুলো আছে, প্রথম প্রশ্ন বলেছে যে একটি বাক্যে উত্তর দাও, কোন গভর্নর জেনারেলের আমলে সতীদাহ প্রথা নিবারণ আইন পাশ হয়? তোমরা জানো 1829 সালের 17 নম্বর রেগুলেটিং অ্যাক্ট দ্বারা কিন্তু এটা পাশ হয়েছিল আমাদের লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, ঠিক আছে, লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আমলে। পরের প্রশ্ন 2.12 তিতুমির কোথায় বাঁশের কেল্লা বানিয়েছিল? বারাসাতের নারকেলবাড়িয়া গ্রামে, ঠিক আছে, নারকেলবাড়িয়া, বারাসাতের নারকেলবাড়িয়া। পরের প্রশ্ন ঠিক না ভুল লেখো। 2.21-এ সঙ্গীত স্থাপত্যের ইতিহাস চর্চার অংশ, ভুল আছে। 2.22 হুতুম পেঁচার নকশা 19 শতকের কলকাতার কথা জানা যায়, ঠিক আছে। এবার দেখো 2.31-এর প্রশ্নগুলো দেখো, বিবৃতি জওহরলাল নেহরু তার কন্যা ইন্দিরাকে অনেকগুলো চিঠি লিখেছেন। তো দেখো ব্যাখ্যা 3 হবে, এই চিঠিগুলির মধ্যে দিয়ে জওহরলাল নেহরু ইন্দিরা গান্ধীকে দেশের মানুষ দৈনন্দিন জীবনযাত্রার বিষয়ে ওয়াকিবহাল করতে চেয়েছিলেন। পরের প্রশ্ন 2.32-তে বিবৃতি সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলার ব্রিটিশ শাসনের প্রতিরোধ করতে চেয়েছিল। এর ব্যাখ্যা 3 হবে, বাংলায় সন্ন্যাসী ও ফকির সম্প্রদায়ের ধর্মচরণের অধিকার কোম্পানির আইন করে নিষিদ্ধ করেছিল। এবার এই দেখো এই প্রশ্নগুলো কি আছে, বলেছে স্মৃতিকথাকে কিভাবে ইতিহাসের উপাদানরূপে ব্যবহার করা হয়। তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো এর অ্যান্সার লিখবে তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন বলেছে গ্রামবার্তা প্রকাশিকা কেন একটি ব্যতিক্রমী পত্রিকা? তা দেখো তোমরা এটাই লিখবে যে গ্রামবার্তা প্রকাশিকা একটা ব্যতিক্রমী পত্রিকা এই কারণেই, কারণ যত পত্রিকা ছিল কোনো পত্রিকা কিন্তু গ্রামের সাধারণ মানুষের কথা তুলে ধরেনি। একমাত্র গ্রামবার্তা মানে গ্রামবার্তা যে প্রকাশিকা যে পত্রিকা আছে, যেটা কাঙাল হরিনাথ মজুমদারের বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী গ্রাম থেকে প্রকাশিত হয়েছিল। এই পত্রিকায় গ্রামের সাধারণ মানুষের দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা সব কিছু কথা তুলে ধরা হয়েছে, যেটা অনন্য পত্রিকার থেকে অনেকটা ব্যতিক্রমী, ঠিক আছে। একটু বানিয়ে লিখবে, বইতে পুরোপুরি অ্যান্সার পাওয়া যাবে না। পরে প্রশ্ন বলেছে কোল বিদ্রোহের দুটি কারণ লেখো, কোল বিদ্রোহের দুটি কারণ লেখো। তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখতে পাচ্ছ তোমরা যে কোনো বই থেকে পড়তে পারো, কোনো সমস্যা নেই। তোমরা 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট, 6 নম্বর পয়েন্ট, ঠিক আছে, যে কোনো চারটে মুখস্থ করবে, ঠিক আছে, যে কোনো বই থেকে পড়লেও হয়ে যাবে, ওকে। পরের প্রশ্ন আমাদের 3.4-এর প্রশ্ন যে ব্রহ্ম সমাজের দুটি সমাজ সংস্কারমূলক কাজের কথা উল্লেখ করো। তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো ব্রহ্ম সমাজ যে সমস্ত সংস্কারগুলো করেছিল তার ভিতর থেকে তোমরা এটা লিখতে পারো, নৈশ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল শ্রমিকদের শিক্ষার জন্য, এবং সুলভ সমাচার বলে একটা পত্রিকা প্রকাশ করেছিল, ভারতীয় শ্রমজীবী, এটা লিখতে পারো, 3 আইন প্রবর্তন করেছিল, ব্যাস এইগুলো লিখলেই হয়ে যাবে দুটো, ঠিক আছে। চলো পরের প্রশ্ন 3.5-এর প্রশ্ন, চোয়ার বিদ্রোহকে চোয়ার বিপ্লব বললে কেন ভুল বলা হয়? তো দেখো চোয়ার বিদ্রোহকে চোয়ার বিপ্লব বললে কেন ভুল বলা হয়? তো দেখো চোয়ার বিদ্রোহ, বিদ্রোহ মানে কি? বিদ্রোহ বলতে বোঝানো হয়েছে একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে, আর বিপ্লব বলতে বোঝানো হয়েছে টোটাল সমগ্র এরিয়ার ভিতরে, মানে সমগ্র দেশের ভিতরে, ঠিক আছে। যেহেতু চোয়ার যে বিপ্লবটা হয়েছিল, এই চোয়ার বিপ্লবটা হয়েছিল একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে, ঠিক আছে। আমি কি বলছি বুঝতে পারছো? অর্থাৎ তোমরা কিন্তু একটু গুছিয়ে লিখবে, এবং যেটা আমরা দেখো এই যে একটুখানি দেখাচ্ছি তোমাদের কি লিখতে পারো। দেখো চোয়ার বিদ্রোহটা কোথায় হয়েছিল দেখতেই পারছো তোমরা, যেখানে দেখতে পাচ্ছি মেদিনীপুর, বাঁকুড়া, ঠিক আছে, এইগুলো কিন্তু চোয়ার বিদ্রোহ হয়েছিল। চোয়ারটা কিন্তু একটা নির্দিষ্ট সৈনিকের কাজ করতো, ঠিক আছে, বুঝতে পারলে, পাইকার কাজ করতো। তো তোমরা এটাই লিখবে যে একটা নির্দিষ্ট বিদ্রোহ বলতে বোঝানো হয়েছে একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ, যে অঞ্চলটা দেখতেই পাচ্ছ মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুর, উত্তর পশ্চিম, জেলার উত্তর পশ্চিম অংশ বা বাঁকুড়া জেলা। কিন্তু আর বিপ্লব বলতে বোঝানো হচ্ছে সমগ্র দেশের মধ্যে, যেটা সমগ্র দেশের মধ্যে ছড়িয়ে পড়েনি, তার জন্য এটাকে কি বলা হয়? বিদ্রোহ বলা হয়, বিপ্লব বলা যায় না, ঠিক আছে। দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের প্রথম সেট সলভ করাচ্ছি বালুরঘাট স্কুলের। প্রথম প্রশ্ন ফটাফট করে সলভ করেছি 1.1-এ। ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। 1.2-তে মোহনবাগান ক্লাব IFA shield জয়লাভ করে 1911 সালে। পরের প্রশ্ন 1.3-তে সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। 1.4-এ বামবাদিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। 1.5-এ কলকাতায় কমলায় গ্রন্থটি রচনা করেন তোমরা জানো ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। 1.6-এ এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন স্যার উইলিয়াম জোন্স 1784 সালে। 1.7-এ ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয় 1865 সালে। 1.8-এ সই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহের। 1.9-এ সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেত্রী ছিলেন তোমরা জানো দেবী চৌধুরানী। 1.10-তে তিতুমিরের প্রকৃত নাম ছিল মীর নিসার আলী। এইবার দেখো এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। এখানে কি বলেছে 2.11 দাদন কথার অর্থ কি? দাদন কথার অর্থ হচ্ছিল অগ্রিম দান, ঠিক আছে। এটা কিন্তু কৃষি জমিতে যখন নীল চাষ করা হতো তখন কিন্তু জমিদারদের কাছ থেকে এই দাদনটা গ্রহণ করত সাধারণ কৃষকরা, যেটা নীল চাষের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। 2.12 ফরাজি আন্দোলনের প্রবর্তককে? তো তোমরা জানো যে ফরাজি আন্দোলনের প্রবর্তক হলেন, দেখতে পাচ্ছ তোমরা এর নাম উল্লেখ করবে হাজী শরীয়তুল্লাহ, হাজী শরীয়তুল্লাহ, ঠিক আছে। দেখো এবার এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি, ঠিক না ভুল, যেটা ঠিক হবে সেটা রাইট মারবো, যেটা ভুল হবে সেটা কেটে দেবো। তোমরা সম্পূর্ণ বাক্যে লিখবে ঠিক ভুল। প্রথম প্রশ্ন, প্রথম ক্রিকেট খেলার সূচনা হয় চীনে, ভুল আছে, ইংল্যান্ডে হয়েছিল। 2.22 কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় 1835 সালে, এটা ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি আমি, তোমরা ভালো করে দেখে নাও। বিবৃতি 2.31-এ বিবৃতি, জওহরলাল নেহরু তার কন্যা ইন্দিরাকে অনেকগুলো চিঠি লিখেছিলেন। ব্যাখ্যা 1, এই চিঠিগুলির মাধ্যমে জওহরলাল ইন্দিরাকে ইতিহাসের বিবর্তনমূলক ধারণার ওয়াকিবহাল করতে চেয়েছিলেন। না, এটা হবে না। এই চিঠিগুলির মাধ্যমে জওহরলাল নেহরু ইন্দিরাকে পরাধীন ভারতের জাতীয়তাবাদ আন্দোলনে নারীদের যোগদানের প্রয়োজনীয়তা বিষয়ে উল্লেখ ওয়াকিবহাল করতে চেয়েছিলেন। তো দেখো তোমরা ব্যাখ্যা 3 লিখবে, ঠিক আছে, ব্যাখ্যা 3 লিখবে। পরে বছর 2.32-তে রাজা রামমোহন রায় আধুনিক ভারতের জনক ছিলেন। 1 নম্বরে কী বলছে, রামমোহন ধর্ম সমাজ সংস্কার আন্দোলনের মাধ্যমে সমাজের গলদ দূর করতে চেয়েছিলেন। 2 নম্বর, রামমোহন ব্রিটিশ শাসনের সঙ্গে সহযোগিতা করতে চেয়েছিলেন। 3 নম্বর, রামমোহন ব্রহ্ম ধর্মের প্রচারক আগ্রহী ছিলেন। হ্যাঁ, এই ব্যাখ্যা তোমরা 1 লিখবে। এটাও ঠিক, তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সহযোগিতা করেছিলেন, বাট এই ব্যাখ্যায় একটাই সঠিক মনে হচ্ছে।
এবার দেখো এই প্রশ্নগুলো আছে 3.1-এ নাট্যচর্চার ইতিহাসের গুরুত্ব কী? নাট্যচর্চার ইতিহাসের গুরুত্ব কী? দেখো এর অ্যান্সারটা কী হবে সেটা তোমাদের আমি বলছি। তো দেখতে পাচ্ছি এর অ্যান্সার লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এবং তারপরে যেটা লিখবে তারপরে লিখবে হচ্ছিল পুরো এতটা লিখবে, ঠিক আছে? পারলে একটু ছোটো করে লিখতে পারো, ঠিক আছে, এতটা লিখবে, ওকে? এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে? পরের প্রশ্ন 3.2-তে মেকলে মিনিট কি? তোমরা এটা কি লিখবে বলো তো? মেকলে মিনিট লিখবে ছিল ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য টমাস বেবিংটন মেকলে 1835 সালে শিক্ষা সংক্রান্ত যে নির্দেশনামা দিয়েছিলেন সেটাকে মেকলে মিনিট বলে। তো দেখো এটা নাট্যচর্চার ইতিহাসের গুরুত্ব কী, এটা তোমরা কি সুন্দর করে লিখতে পারো যে অষ্টাদশ বা 19 শতকে ইউরোপের পাশাপাশি ভারতের তথা বাংলার নাট্যচর্চার প্রসার ঘটে, নাটকের মাধ্যমে এদেশে জাতীয়তাবাদের বিকাশ ঘটে, নাটকের মাধ্যমে এই দেশের জনগণ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে প্রতিবাদ করতে শেখে, নাটকের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অত্যাচারের কথা তুলে ধরা হয়েছে। তোমরা জানো যে নীলদর্পণ নাটক, এটা তো জানো, এটা বানিয়ে লিখবে। উডের ডেসপ্যাচ কি? দেখো উডের ডেসপ্যাচ কিন্তু 1854 সালে হয়েছিল। স্যার চার্লস উড ভারতের শিক্ষা সংক্রান্ত যে নির্দেশনা দিয়েছিল, শিক্ষা সংক্রান্ত যেখানে প্রাথমিক শিক্ষা মাধ্যমিক শিক্ষার প্রতি তিনি গুরুত্ব আরোপ করেছিলেন। দেখো খুদকাঠি প্রথা কি? তোমরা জানো খুদকাঠি প্রথার অর্থ হলো যৌথ মালিকানা। পরে প্রশ্ন দুদু মিয়া কেন স্মরণীয় কেন? তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখতে পাচ্ছ দুদু মিয়া কেন স্মরণীয়, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে, ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে? কী বলছি বুঝতে পারছো? খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, ওকে? ভিডিওটি দেখার জন্য SB Academic Center-এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আমি পরের দিন তোমাদের সেট 2 নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে।